এই যে দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে, তোমাদের দাদা এই যে খাচ্ছে, আমার ছেলে, এই যে ছেলে বসে পড়েছে, তোমরাও খাওয়া দাওয়া করো। এই যে বাজার বেরিয়েছি, যাব। বলো ধর, সেটা ধর, চল।
ধরে ধরে নিয়ে যাবি নাকি?
কেন হাতুল আছে তো নি।
সময় শুরু হবে অনুষ্ঠান।
8টা। আমাদের বাড়ির কাছে অর্কেস্ট্রার হচ্ছে, তোমাদের দাদা গানে রিকোয়েস্ট করেছে। গানটা গাইতে একটু ঘাম বেরিয়ে গেল।
অনেক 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 ধন্যবাদ।
thank you.
গানটা খুব টাফ গান
ছিল, কিন্তু দারুণ হয়েছে।
একদমই। আমি চাইবো আমার পেছনে রয়েছে, চলুন কিছু কথা, কিছু গান, কিছু কথা।
এই যে তোমাদের দাদা খেতে বসছে রাতে। আম কেটেছি, ওটস, ডিম ভাজা, ছেলে পড়ছে, ও এলে খাবে, পড়ে আসুক।
এই যে তোমাদের দাদা খেয়ে চলে গেছে, ছেলে পড়ে এলো। আমাদের রুটি আর আলুর দম, ডিম ভাজা, আম। বন্ধুরা তোমরাও খাওয়া দাওয়া করো, আমরাও খাওয়া দাওয়া করি।
মিষ্টি।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে টাটা, গুড নাইট, শুভরাত্রি।